মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা,
লাফাও লাফাও লাফাও। প্রথমে সাইকেল চালানো হলো, সেই চারটের সময় ওঠা হয়েছে। সাইকেল চালিয়ে এসে এখন লাফ দড়ি লাগাচ্ছে, আর মুখটা তো ভাতের হাঁড়ির পোদের মতো হয়ে গেছে। দড়ি সব লাফানো হয়ে গেল, এখন আমুল দুধ খাচ্ছে বসে বসে। ঘুম থেকে উঠে কে আমুল দুধ খায় বলুন তো?
আমি খাই।
লাফ দড়ি লাফানো হয়ে গেছে, আমুল দুধ খাচ্ছে। এখন একটু দুধ বিস্কুট খাবে। আজকে আবার বলছে চা খাবে আমার সঙ্গে, দিয়ে চা বিস্কুট খেয়ে বই নিয়ে বসবে। চা নিয়ে চলে এসেছি, আবার চায়ের উপরে আমুল দুধ দিচ্ছে, চা আর টোস্ট বিস্কুট।
সাজালাম চাটাকে। বন্ধুরা হনুমান, দাঁড়াও, ওই দেখো যা আরো হনুমান আছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হনুমানটা আসছে, হনুমানটা আসছে।
এইখানে মানে
ওয়াও, হনুমান দেখো।
বাবাই ফোনটা তুলে নিয়ে চলে যায়।
গলা
তিনটে একসঙ্গে এসে বসেছে, খুঁজছে আবার উপর দিকে তাকিয়ে কিছু আছে নাকি।
আবার হাসকাচ্ছে।
বাবাই কিছু বলবি না? ওই যে খুঁজছে, মনে হচ্ছে কাঁঠালটার দিকে নজর দিচ্ছে,
ওই দেখো, ওই কথাটা নজর দিচ্ছে,
মনে হচ্ছে কাঁঠালের দিকে নজর দিচ্ছে।
হ্যাঁ, কুকু করো না
এই হনুমান, খিদে পেয়েছে?
আন্টি,
কাঁঠাল খাবি?
তো ঘরে কিন্তু রেনে ঢুকিয়ে দেবো।
আমি তো গেটে লাগিয়ে তোদের ঘরে ঢুকবে। ওই দেখ চুলকাচ্ছে, চুলকাচ্ছে রে, তোর পা চুলকাচ্ছে রে।
একটু জল খানা রে। আমার ব্যালকনিতে চলে গেল, তাহলে ব্যালকনির দরজা খোলা নেই তো?
তিনটে চলে গেল।
এই দেখো বন্ধুরা, এখানে কি হচ্ছে? এই যে সবজি কাটা হচ্ছে, রান্না হবে। এটা কি মা, কি কাটা হচ্ছে সবজি?
কুমড়ো আর পটল কাটা হচ্ছে, কুমড়ো দিয়ে পটল দিয়ে রান্না হবে, আর আলু দিয়ে। আর ওইদিকে এই পটলগুলো হচ্ছে গোটা গোটা পটল, মশলা পটল বানানো হবে।
এই যে গোটা পটলের মশলা হবে। আর এই যে কুমড়ো কাটছে, আর এই যে এই দেখো হয়ে গেছে আমাদের দুপুরের খাবার। এইটা কি? পাঙাশ মাছের ঝোল, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে পাঙাশ মাছের ঝোল। এই যে ভাত, পটল কুমড়ো আলু দিয়ে তরকারি, আর পটলের দোরমা, সরি মশলা পটল, এটা পটলের দোরমা না, এটা মশলা পটল।
হ্যালো,
এই দেখো বন্ধুরা, আমি এখন খাওয়া শুরু করছি। প্রথমে খাবো হচ্ছে কি দিয়ে? মশলা পটল দিয়ে। দেখি কেমন হয়েছে খেতে। হুম, দারুণ হয়েছে, দারুণ। এবার খাই কুমড়ো দিয়ে পটল দিয়ে তরকারি, সব হুম, কুমড়ো আলুর তরকারিটা দারুণ হচ্ছে, কুমড়ো আলু পটল দিয়ে তরকারি। এটা হচ্ছে মাছের ঝোল।
হাতটা একটু সরা ওগুলো, তবে না ভালো লাগবে। ওটা খেয়ে নে আগে, খেয়ে নে।
এটা কি? হুম হুম, সবে মাত্র করলো মাছের ঝোলটা আমার।
সব থেকে দারুণ হয়েছে মাছের ঝোলটা, যা হয়েছে না একদম ফাটাফাটি।